জৈনদের অকেশন ডেগুলোয় ডে ব্যান্ড বাজত। মর্নিংয়ে জৈন পরিবারের ছেলে মেয়েদের নাচ গান শেখানো হতো। নাইটে এখানে বাইজি নাচ হতো। বাগানবাড়ি মালিকপক্ষরা লখনৌ থেকে দুজন নামকরা বাইজি নিয়ে আসিতেন। একজনের নাম হীরাবাই। হীরাবাইয়ের সে সময় একটি রাত্রি নাকি বা ডিমান্ড ছিল 5000 স্বর্ণ মুদ্রা। হীরাবাইকে সে সময়ের বিশ্ব সুন্দরী বলা হতো। হীরাবাইয়ের সঙ্গে আসতেন দিল্লি থেকে মতিবাগ। বাগানবাড়ি মালিকপক্ষরা ইংরেজ পিয়ারে রাজা নবাবদের ইনভাইট করে বাগানবাড়ি নিয়ে আসিতেন। ওদের সুরাপান করিয়ে বাইজিনা দেখিয়ে নানা রকম দিক দিয়ে এনজয় দিয়ে নিজেদের ক্যাপচারে রেখে এরা জগৎ শেঠের সঙ্গে প্যাক্ট হয়ে নিজেদের বিজনেস খুব ইজিভাবে চালিয়ে গেছে। রয়েছে দাদা বাড়ি। জৈনরা ওদের গুরুদেবকে দাদাজি বলে। জৈনদের গুরুদেব আসলে বাড়িটায় থাকে। জৈনদের দুটো সম্প্রদায়, দিগম্বর শ্বেতাম্বর। এরা হচ্ছেন শ্বেতাম্বর জৈন। এদের গুরুদেব আসেন সাদা বস্ত্র পরে। যারা দিগম্বর জৈন ওদের গুরুদেব আসেন বস্ত্রহীন, যাদের ন্যাংটো সাধু বলা হয়। 2024-এ 27শে ফেব্রুয়ারি এদের গুরুদেব এসেছিলেন। দুটো দিন এখানে প্রেজেন্ট ছিলেন। দুটো নতুন মূর্তি গুরুদেব 24 সালে স্থাপন করে গেছেন। হোয়াইটটি শ্বেত ভৈরব, এদিকে ব্ল্যাক কালারটি কাল ভৈরব। 2024-এ 29 ফেব্রুয়ারি গুরুদেব এখান থেকে রওনা হয়ে পাওয়াপুরীর উপর দিয়ে চলে গেছেন। একটি গাছ রয়েছে বাগানবাড়ির সবচেয়ে বয়স্ক গাছ এটি। এটি শ্বেত চাপা ফুলের গাছ, ওপরে কিছু ফুল ফুটে রয়েছে।
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এই গাছটির বয়স 150 বছরও বেশি। গাছটির নাম শ্বেত চাপা। গাছের গুঁড়োটা পুরোপুরি ফাঁপা। এর ভেতর আমার মতো পাঁচজন লোক প্রবেশ করিতে পারবে।
গাছের নিচে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
গাছের আসল কাণ্ডটা নেই, অনেক আগে ভেঙে নষ্ট হয়ে গেছে। এর ভেতর জল প্রবেশ করে মূল কাঠগুলো পচে শেষ হয়ে গেছে। তিনটে পাট হয়ে গাছটি দাঁড়িয়ে রয়েছিল। একটি পাট বছর 20 আগে পড়ে গেছে, তবুও জীবিত রয়েছে। এই একটি শ্বেত চাপা, এই গাছের ফুলগুলো হোয়াইট, পাশের ছোট গাছগুলো স্বর্ণ চাপা, ওই গাছের ফুলগুলো গোল্ডেন কালার।
সুন্দর গন্ধ শ্বেত চাপার।
শ্বেত চাপা ফুল দেখলেন, এটা স্বর্ণ চাপা, গোল্ডেন কালার।
কি সুন্দর গোলাপ ফুল দেখো, লাল গোলাপ, এটা সাদা গোলাপ। সুন্দর গন্ধ বেরোচ্ছে বাগানটায়, দারুণ সুন্দর গন্ধ, খুব সুন্দর স্মেল, খুব সুন্দর, খুব সুন্দর। চাপা ফুল প্লাস গোলাপ ফুলের খুব সুন্দর স্মেল বেরোচ্ছে এখানে। কত গোলাপ ফুলের গাছ এগুলো।
আমাদের সামনে হোয়াইট কালার এটি জৈন মন্দির। এই মন্দিরটিকে বলা হয় কাঠগোলা বাগান আদিনাথ দেবজির মন্দির। জৈনদের টোটালি 24 জন তীর্থঙ্কর। মন্দিরে ইনসাইডে রয়েছে 3 জন তীর্থঙ্করের মূর্তি। জৈনদের ফার্স্ট তীর্থঙ্কর আদিনাথ দেব, 23 নাম্বার তীর্থঙ্কর পরেশনাথ বা পার্শ্বনাথ, 24 নাম্বার তীর্থঙ্কর মহাবীরের মূর্তি ইনসাইডে রয়েছে। ইনসাইডটা প্রবেশ করে দেখতে হলে আপনার গেটের সামনে জুতো খুলে ইনসাইডে প্রবেশ করতে হবে। মন্দির ইনসাইডটা ক্যামেরা ইউজ করা যাবে না। মন্দির আউটসাইড থেকে মন্দির অল গার্ডেন যেখানে চয়েস ক্যামেরা ইউজ করতে পারবেন। মন্দির দেখা হয়ে গেলে একটু বাম পথে যাবেন। সামনে স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, এখানে একটি পুকুর রয়েছে। এখানে প্রেজেন্টেও বড় বড় রুই কাতলা থেকে লাল লাল গোলফিশ মাছগুলো দেখতে পাবেন। যাওয়ার পথে চিড়িয়াখানা প্রবেশ করে পাখি মাছ খরগোশ যা রয়েছে দেখে নেবেন। পাখিগুলোর ভালো করে ছবি ক্যামেরা করে নেবেন। আপাতত Kathgola garden visit all complete. Kathgola garden.
Kathgola বাগানের মন্দিরটা দেখো তোমরা, খুব সুন্দর মন্দির, পুরোটা শ্বেত পাথর দিয়ে তৈরি।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কাঠগোলা বাগানের এটা সেকেন্ড পার্ট। থার্ড পার্টে আমি চিড়িয়াখানার ভিডিওটা দেবো, তোমরা সবাই দেখবে। ওখানে উট পাখি, রাজহাঁস এবং অনেক রকমের তোমরা মাছ দেখতে পারবে, কালারফুল যে ফিশগুলো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you ভিডিওটি দেখার জন্য।